এই মুহূর্তের বড় খবর অন্ডাল টাইমসের পর্দায়। অন্ডাল কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে ছড়িয়ে পড়ল বোমাতঙ্ক। একটা নীল ব্যাগকে ঘিরে আতঙ্ক ছড়ালো কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে। খবর দেওয়া হয় সিআইডি বোম স্কোয়াডকে এবং খবর দেওয়া হয় অন্ডাল থানার ওসিকে। এরপর 1 থেকে 1.5 ঘন্টা পরীক্ষা নিরীক্ষার পর ওই নীল ব্যাগটি খোলা হয় এবং সেটিতে কিছু না পাওয়ায় ব্যাগটি অন্ডাল থানা নিয়ে যাওয়া হয়। কিন্তু এই ঘটনার পর থেকে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা বিমানবন্দর চত্বর। অন্ডাল থেকে দেবদুলাল দত্তের রিপোর্ট, অন্ডাল Times.
ব্যাগে কি এই ব্যাগটা এখানে ছিল তো?
এই ব্যাগটা ভেতরে ছিল।
হ্যাঁ, ব্যাগটা কোথায়?
বাগমারি রোড, কলকাতা।
হ্যাঁ। না বেরোলেই।